Welcome back to my channel বন্ধুরা, আমি আপনাদের সাথে রাকেশ, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, এখন এই মুহূর্তে আমাদের একটা ফ্রেন্ডের বিয়ে আছে, সেই বিয়েতে যাব। তাই দেখো দুটো গাড়ি নিয়ে চলে এসেছি, আমি আর আমার ভাই যাব। আমার ভাই, আমার পুচি পুচি ভাই। তো বন্ধুরা চলো, তোমাদের যতটা পারবো তুলে ধরবো, ঠিক আছে? সাথে থেকো, পাশে থেকো বন্ধুরা, অবশ্যই দেখাবো।
তো এই মুহূর্তে বেরিয়ে পড়েছি, দেখতে পাচ্ছ। এখন এই মুহূর্তে কল্যাণী রোড দিয়ে যাচ্ছি, এক্সপ্রেসে উঠবো বলে। চলো সাথে থাকো, দেখাচ্ছি। তা আমার সাথে যে আর একটা গাড়ি ছিল সে দেখতে পাচ্ছ, এই যে এই গাড়িটা ওভারটেক করলাম। এখন এই মুহূর্তে কল্যাণী এমসের সামনে আছি। তো এখন এই মুহূর্তে কল্যাণী এক্সপ্রেসে মোড়ে চলে এসেছি। এখন বাঁদিকে ঘুরে এক্সপ্রেসে উঠে যাব। তো আমরা কল্যাণী এক্সপ্রেসে উঠে গেছি। চলো সাথে থাকো, অবশ্যই দেখাবো। এটা হচ্ছে কাঁচরাপাড়া। কাঁচরাপাড়া যে নতুন ব্রিজটা হয়েছে উপরে দেখতে পাচ্ছ, ওটা ঘুরে মন্ডলের দিকে চলে গেছে। আমরা এপার ওপারের কাপা মোড়ের যে এপার ওপারের ব্রিজটা, সেটা দিয়ে উঠে উপরে চলে যাচ্ছি। সোজা কল্যাণী এক্সপ্রেস দিয়ে চলে যাব। দেখতে পাচ্ছ সুন্দর দৃশ্য। তো বন্ধুরা, ভিডিওটা যারা যারা দেখছো, ভিডিওটা একটা লাইক দিয়ে দিও সুন্দর করে, আর একটা কমেন্ট করে দিও, আর সাবস্ক্রাইব ফলো অবশ্যই করো, আর বেশি বেশি করে শেয়ার করো। তো সাথে থাকো বন্ধুরা, যতটা পারবো তোমাদের দেখাবো। তাই এই মুহূর্তে আমরা টোল ট্যাক্সের সামনে আছি। কল্যাণী রোডের উপর যে টোল ট্যাক্সটা আছে তার সামনে আছি, দেখতে পাচ্ছ। আমি অনেক পিছনে পড়ে গেছিলাম বলে একটু স্পিডে এসে ওই গাড়িটাকে ওভারটেক করলাম। তা কল্যাণী এক্সপ্রেসের উপরে যে কেউটিয়া টোল রয়েছে, যেটাকে কাকিনাড়া শ্যামনগর টোল বলে, সেই টোলের সামনে চলে এসেছি, দেখতে পাচ্ছ। তো হলো অতিক্রম করে চলে যাব। এখনও চালু হয়নি টোলটা, তো খুব শিগগিরই চালু হয়ে যাবে। রাস্তার কিছু কাজ বাকি আছে বলে একটু বাকি আছে, তার জন্য চালু করতে পারিনি।
দেখতে পাচ্ছ ওই গাড়িটা আমাকে ওভারটেক করলো। চলো সাথে দেখো, দেখাচ্ছি। কত সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছ। লাইট লাগানোর পর কত সুন্দর লাগছে রাস্তায়। রাস্তাটা নতুন হয়েছে, খুব সুন্দরভাবে তাড়াতাড়ি পৌঁছে যাবে সবাই। তো এখন এই মুহূর্তে সোদপুর পার করে আমরা যে জায়গাটা রাস্তার কাজ কমপ্লিট হয়নি সেই জায়গাটায় আছি, দেখতেই পাচ্ছ। এই জায়গাটা একটু খারাপ আছে, তা এই জন্য আস্তে আস্তে যাচ্ছে। গাড়ি জ্যাম পড়ে গেছে, লাইন পড়ে গেছে। একটু ভাঙাচোরা আছে রাস্তাটা, তা কিছু করার নেই। এখন এই মুহূর্তে আমরা এয়ারপোর্ট থেকে বেরিয়ে ভিআইপি রোডে উঠলাম। সরি, এয়ারপোর্ট না, এখন আমরা ওই কল্যাণী এক্সপ্রেস থেকে নিমতা মোড় থেকে বেলঘরিয়া এক্সপ্রেসে উঠলাম। বেলঘরিয়া এক্সপ্রেসে উঠলাম। আমরা এখন 2.5 নম্বরে ঢুকছি এয়ারপোর্টে, দেখতে পাচ্ছ। 2.5 নম্বরের ভিতরে ঢুকে গেছি। দেখতে পাচ্ছ কত সুন্দর দৃশ্য। এখানে মেট্রো লাইনে কাজ চলছে, তার জন্য দেখছো না মেট্রো সব সাইডের গার্ড লাগানো আছে। তো আমরা 2.5 নম্বরের ভিতরে রাস্তা দিয়ে যাচ্ছি। এটা দিয়ে বেরিয়ে বাদিক দিয়ে গিয়ে আমরা ভিআইপি রোডে উঠে যাব। তো এখন এই মুহূর্তে ভিআইপি রোডের মুখে চলে এসেছি, এখন ভিআইপি রোডে উঠবো। এবার বাঁদিকে ঘুরে গেলাম, ভিআইপিতে উঠে গেলাম। এই রাস্তাটায় সোজা গিয়ে উল্টোডাঙা থেকে বাঁদিক মেরে আমরা বাইপাসের রোডটা ধরে নেব, EM bypass. তা দেখতে পাচ্ছ মেট্রোর কাজ চলছে ডান দিকে, আন্ডারগ্রাউন্ড মেট্রো। দেখো খুব তাড়াতাড়ি কাজ হচ্ছে মেট্রোর, খুব শিগগিরই চালু করে দেবে।
তো এখন এই মুহূর্তে আমরা কেষ্টপুর বাবুইহাটি ফ্লাইওভারে রয়েছি। চলো, ব্রিজটাও খুব সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর রাস্তা। সবাই সাথে থাকবে, অবশ্যই দেখাবো একদম শেষ পর্যন্ত। কত সুন্দর দৃশ্য দেখতেই পাচ্ছ। বন্ধুরা, এখন এই মুহূর্তে আমরা আছি উল্টোডাঙ্গা ব্রিজে। আমরা উল্টোডাঙ্গা থেকে বাঁদিকে ব্রিজটা ধরে এখন আমরা EM বাইপাসের দিকে যাচ্ছি। দেখো কত সুন্দর দৃশ্য, ডানে বাঁয়ে বড় বড় বিল্ডিং রয়েছে, গাড়ি সিট লিমিটেই রয়েছে, কারণ এখানে গাড়ি 60-এর উপর গাড়ি চালানো যায় না, 50-60-এর মধ্যে গাড়ি চালাতে হয়। সব জায়গায় জায়গায় স্পিড লিমিটেড লাগানো আছে। তো যারা যারা আসবে নতুন সবাই খুব সাবধানে আসবে। এরপরে স্পিড আসলেই তোমার মোবাইলে মেসেজ চলে আসবে। এবার ব্রিজ থেকে নামবো, সামনে ব্রিজ থেকে নামবো, দেখতে পাচ্ছ নেমে যাচ্ছি। এই রাস্তাটাই সোজা চলে যাবে, আমরা এই রাস্তা দিয়ে যাবো সোজা। চলো সাথে দেখো, যতটা পারবো অবশ্যই তোমাদের সামনে তুলে ধরবো। তেমন এই মুহূর্তে দেখতে পাচ্ছ ডান দিকে দেখতে পাচ্ছ অ্যাপেল হসপিটাল রয়েছে, অ্যাপেল নার্সিং হোম ডান দিকে রয়েছে। দেখো উপরে যে ব্রিজটা আছে ওটা হচ্ছে মেট্রোর ব্রিজ। এখন এই মুহূর্তে আমরা চিংড়িঘাটা চলে এসেছি, দেখতে পাচ্ছ চিংড়িঘাটা মোড়।
উপরে যে ফ্লাইওভারটা আছে ওটা সল্টলেক আর ইএম বাইপাসের সাথে যুক্ত করা ব্রিজ। ওর তলা দিয়ে আমরা সোজা চলে যাব। চলো সামনে থাকো, আমরা সোজা সায়েন্স সিটি হয়ে রুবি হয়ে চলে যাব। চলো সাথে থাকো, দেখাবো। তো বন্ধুরা আমরা সিগন্যাল পার করে চলে এসেছি, এম বাইপাসে চলছে। ডান দিকে যে মেট্রো ব্রিজটা দেখতে পাচ্ছি ওটা কাজ চলছে এখনও, নতুন হচ্ছে। আর এই ব্রিজের তলা দিয়ে চলে যাচ্ছি, মেট্রো ব্রিজের তলা দিয়ে। কত সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছি, কত জাম রাস্তা। সামনে বড় বড় 5 স্টার হোটেল আছে, 7 স্টার হোটেল আছে, চলো তোমাদের দেখাবো। মা ফ্লাইওভার আছে, তোমাদের সবই তুলে ধরবো, সাথে থাকো বন্ধুরা। তো সামনে বিল্ডিং দেখতে পাচ্ছ, 5 স্টার হোটেল। এই ডান দিক দিয়ে মা ফ্লাইওভার উঠে যাচ্ছে, এটা হচ্ছে মা ফ্লাইওভার। ডান দিকে যে ব্রিজটা উঠে গেল, দেখো কত সুন্দর লাইটিং করেছে, দেখো বন্ধুরা। কত সুন্দর দৃশ্য। আর যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ ওটাই হচ্ছে 5 স্টার 7 স্টার হোটেল। বিল্ডিংটার নাম হচ্ছে রয়্যাল বেঙ্গল, ITC royal Bengal, বিখ্যাত বিল্ডিং। দেখতে পাচ্ছ কত সুন্দর বিল্ডিং, ITC royal Bengal. খুব কস্টলি বিল্ডিংটা। তা চলো সামনে চলো, তোমাদের দেখাবো যতটা পারবো। সামনে সায়েন্স সিটি মোড়, চলো।
ব্রিজটা সায়েন্স সিটি মোড় হয়ে ঘুরে যাচ্ছে 7 পয়েন্টের দিকে। তার সামনে দিকে সায়েন্স সিটি মোড়ে একটা পৃথিবী রয়েছে গোল, পৃথিবীটা ঘোরে, দেখো পৃথিবীটা ঘুরছে, পৃথিবীটা ঘুরছে। এর আগের ভিডিওতে দেখাতে পারিনি, পৃথিবীটা যে ঘোরা ভিডিওটা দেখাতে পারিনি। তখন এই মুহূর্তে আমরা সোজা চলে যাচ্ছি রবি মোড়ের দিকে। উপরে যে মেট্রো লাইনটা দেখতে পাচ্ছ, ওই মেট্রো লাইনটা চালু হয়ে গেছে, মেট্রো চলে। সোজা গড়িয়া চলে যেতে পারবা ওই মেট্রো করে। বন্ধুরা আমরা এগিয়ে যাচ্ছি, একদম এই রুট দিয়েই এগিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছি সামনে ওই আমাদের গাড়িটা রয়েছে। অনেকক্ষণ পর গাড়িটাকে ধরলাম। তো সিগন্যাল ছেড়ে দিয়েছে, এবার আমরা এগোবো। তাই এই মুহূর্তে আমরা ঢুকে গেছি, বাঁদিকের গলিতে ঢুকে গেছি, যে রাস্তা আমাদের দেওয়ার দরকার ছিল। সামনে দেখো বন্ধুরা, দেবী শেট্টি হসপিটাল, বিখ্যাত বড় হসপিটাল দেবী শেট্টি। এ হচ্ছে সেই দেবী শেট্টি হসপিটাল। এর আর এক নাম হচ্ছে রবীন্দ্র টেগোর হসপিটাল। দেখো বন্ধুরা, দেবী শেট্টি হসপিটালের সামনের দিকে আমরা ডান দিক ঘুরে বাঁ দিকে ঘুরে যাব। আমরা যে বিয়ে বাড়ি যাচ্ছি সেদিকে যাওয়ার জন্যে। দেখো বন্ধুরা, একটু জাম আছে রাস্তাটা, একটু ছোট রাস্তা তো তাই। চলো বন্ধুরা সাথে থাকো, অবশ্যই তোমাদের যতটা পারবো হেল্প করবো। আমরা ডান দিকে ঘুরে গেছি, এবার বাঁ দিকে ঘুরবো। দেখছো মেন গেট, দেবী শেট্টির মেন গেট।
আমরা বাঁদিকে ঘুরে গেলাম। আমরা দুটো গাড়ি চলে এসেছি। তা বন্ধুরা, এখন এই মুহূর্তে এখানে একটু দাঁড়াবো। এখানে দাঁড়িয়ে পড়লাম, একটু বুকে কিনতে হবে, বুকে কেনার জন্য দাঁড়ালাম, দেখতে পাচ্ছ। তা বুকে কেনা হয়ে গেছে, চলে এসেছি। তা এখন এই মুহূর্তে আমরা বিয়ে বাড়ি পৌঁছে গেছি, দেখতে পাচ্ছ। এটাই সেই লজ, এই লজে আমরা বিয়ে বাড়িতে এসেছি। তা বন্ধুরা, পৌঁছে গেছি আমরা বিয়ে বাড়িতে। তো এখন এখানে সবাইকে নামাবো, নামিয়ে গাড়িটা পার্কিং করব। তো আমরা গাড়ি পার্কিং করে দিয়েছি সবাইকে নামিয়ে, সাথে থেকো।
তো বন্ধুরা, ভিডিওটা দেখলে যতটা পারলাম তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পেজটা ফলো করে দিও, আর ইউটিউব থেকে যারা দেখবে তারা সাবস্ক্রাইব করে দিও, তার পাশে বেল আইকনটা অল করে দেবে, তাহলে আমি যা যা ভিডিও করব তোমাদের সামনে আগে পৌঁছে যাবে। তা বন্ধুরা, লাইক কমেন্ট অবশ্যই করবে, শেয়ার করবে, শেয়ার যত করবে তত লোকের কাছে পৌঁছবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বেশি বড় করলাম না, এই পর্যন্তই। আশা করি তোমাদের দিনটা শুভ হোক। ধন্যবাদ, শুভরাত্রি।